ছি বেচু ছি, মনকে চিনলি ধনকে চিনলি, মনকে চিনলি ধনকে চিনলি, বউকে চিনলি না বেচু ছি ছি ছি। মুরগি খুঁজলি মুরগি খুঁজলি মুরগি করলি ছানা বেচালি, মনকে চিনলি না তুই, মনকে চিনলি না তুই, ভিউয়ারদের মনকে চিনলি না, ছি বেচু ছি। তুই গেলি আরামবাগে আর বললি নারায়ণপুরে, ছি বেচু ছি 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 বেচু ছি ছি ছি। বউকে চিনলি না, বউকে চিনলি না, অথচ জিভকে চিনলি রে বেচু ছি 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 বেচু ছি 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 বেচু ছি ছি ছি।
ভিডিওটা করছি আমি হাটের ভিডিও দেখার পর, কিন্তু এই ভিডিওটা তোমরা কালকের পাবে, কারণ আপাতত আমার অলরেডি আমি আমার কোটা কমপ্লিট করে ফেলেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো সমস্ত কিছু পর্দা ফাঁস হয়ে গেছে, এরপরও কিছু ভিউয়ার্স একদম পুট্টি পরে পুট্টি পুট্টি পরে না সরি পট্টি পরে পট্টি পরে চলে আসবে। তোমার নিজের টাইম কাটানোর দরকার আছে, তোমারও তো একটু রিল্যাক্সেশনের দরকার আছে। কতক্ষণ তুমি বাড়িতে বসে বসে মা বাবার সেবা করবে আর বাচ্চা মানুষ করবে, তোমারও তো দরকার না কি একটু এন্টারটেনের। হ্যাঁ, যার বউ চলে গেছে সে কি সারাক্ষণ বসে থাকবে? হুম হুম, তারও তো দরকার রিফ্রেশমেন্টের, আর তার জন্যই তো চলে গেছে আরামবাগে আরাম খেতে। বেচু আরাম খেতে গেছে, আরে ভাই রিল্যাক্স করতে গেছে, সেটাই তো আরাম খেতে গেছে। তো আরাম খেতে গেছে, তোমরা এরমভাবে দেখবে না, আরাম খেতে যাওয়া মানেই অন্য কিছু ভাববে না। আরে গা টেপো গা টেপো, পায়ে হাত দাও পায়ে হাত দাও, এরকম নয়, এরকম নয়, জাস্ট রিল্যাক্স হতে গেছে। কিন্তু কেন গেল এখানে? আরে ছানা, ছানা ফোটাতে। উফ, তোমরা না নিজের না মুরগির ছানা সেগুলো নিয়ে এসে চাষের কাজে লাগাবে। আরে ফার্ম হাউস হবে মুরগির, সেই জন্য গেছে আরামবাগে। মুরগির ব্যাপারটা আরামবাগের সঙ্গে রিলেটেড, বোঝে না? আরামবাগ চিকেন, হ্যাঁ আরামবাগ চিকেন জানো না, খাওনি? আরে সেই সেই ছানাই তো যত্ন করে নিয়ে এসে এইখানে রেখে বড় করে তারপরে সবাইকে মুরগি দেবে। না মুরগি করবে ও কথা বলি না, ভিউয়ার্সদের মুরগি করবে, কিন্তু ওর যে কাস্টমার তাদেরকে মুরগি বেচবে, তার মানে ফার্ম হবে। হ্যাঁ মুরগির ফার্ম, আর সেটা কোথা থেকে? আরামবাগ থেকে। ওই জন্য এক ঢিলে দুই পাখি মেরেছে। হুম, আরামের আরামও হয়েছে, আর আরামবাগে গিয়ে বাঘছানা না নিয়ে এসে মুরগি ছানা নিয়ে আসবে, আর সেই মুরগি ছানা নিয়ে কাস্টমারদেরকে বেচবে, কিন্তু তার সঙ্গে ভিউয়ার্সদেরও মুরগি করবে। কি এক ঢিলে, আরে এক দিলে দুই পাখি তো নয়, তিন তিনখানা পাখি, মানে বাজি মাত করছে। হ্যাঁ একদমই হ্যাঁ। যাই হোক, এরপরেও আমি জানি কিছু ব্লাইন্ড সাপোর্টার কিছুতেই বিশ্বাস করবে না, বলে সব বানানো, কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে হার্ট তার ভিডিওতে, কোথায় গেছে, কোন রিসোর্টে গেছে, আরামবাগ রিসোর্ট, তারপরে সমস্ত কিছু আশেপাশে ডাইনে বাইনে পর্দা খাট সমস্ত দেখিয়ে দিয়েছে, রুম ট্যুর। না না সিক্রেট রুমের রুম ট্যুর নয়, ওটা তো খোকা এখনও দেখাতে পারছে না, এখনও ইনকমপ্লিট, হ্যাঁ সিক্রেট রুম, তাই খোকা ওটা দেখাতে পারছে না। কিন্তু এই আরামবাগ রিসোর্টের যে রুমটা, সেইটা কিন্তু আমাদের হাট দাদা পুরো রুম ট্যুর করিয়ে দিয়েছে। আর সেখানে পর্দা ম্যাচিং ম্যাচিং, খাট ম্যাচিং ম্যাচিং, সমস্ত কিছু ম্যাচিং ম্যাচিং। আবার শোনো, এই যে চাউমিনটা এলো, চাউমিনটা একটা প্লেটে করে এলো, আর একটা এক্সট্রা প্লেট, তার মধ্যে করে কি হলো, বেচু ঢেলে ঢেলে নিল, বেচু ঢেলে, আর দুটো প্যাকেট কিন্তু সস দিয়েছে, টমেটো সস। আরে ভাই বুঝতে পারছো না, দুজন দুজন দুজনের জন্য দুটো প্যাকেট, আরে অন্য কোনো প্যাকেট না, তোমরা না সত্যি, আরে সসের প্যাকেট, বুঝতে পেরেছো? আচ্ছা কে ভাই ঘুরতে গেলে শুধু রাস্তা দেখায় আর রুম দেখায় আর খাওয়া দেখায়? কেউ যদি ঘুরতে যায় কোনো জায়গায়, কোনো জিনিস দেখানোর ব্যাপার তো, যেখানেই যাক সেখানে দেখানোর ব্যাপার তো, তেমন কিছু দেখেছো? না, ওইসব না। তোমরা ভেবেছো কি এটা কি ঘোরার ব্লগ নাকি? ও যে গেছে সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছে, কিন্তু কেন ঘুরছে, কোথায় ঘুরছে, সব কি তোমাদের সঙ্গে দেখানো যাবে নাকি? দেখানো যাবে না তো। তাই তোমরা রুম দেখেই শান্তি পাও। আর যেই না রুম দেখেছে দেখিয়েছে, অমনি রুমের রুম ট্যুর দিয়ে দিয়েছে হাট দাদা, বুঝতেই পেরেছো। যাই হোক, আর একটা ব্যাপার বুঝতে পেরেছো, অনেকে বলছে যে আমি যেই ওই বলেছি যে মেরুন কালারের জামা পরাটা ওটা খোকা নয়, অনেকে বলছে একদম তারা জুম করে দেখেছে ওটা নাকি খোকাই। যাই হোক, সেটা আমি তো দেখতে পাইনি, তাই আমি বলতে পারছি না। ওরা নাকি অনেকেই দেখেছে, আমাকে কমেন্ট করে এসে বলছে, তাহলে তো আর কিছু বলার নেই। যদি ঝিমি দিদির শর্টসে আমাদের কচি খোকাকে দেখা যায় তাহলে তো সোনায় সোহাগা, পুরো ক্লিন চিট। তারপরেও যদি সেটা আমি ধরে নিচ্ছি না, তাহলে তো এইখান থেকে সমস্ত কিছু ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে। আর কি বলার আছে বলো তো? আর কিছুই বলার আছে? কিছুই বলার নেই। তো ভাই আমি বুঝতে পারছি না এরা এই চড়ি চুপি চুপকে চুপকে পেয়ার কেন করছে? এদের কাছে যখন অপশান আছে ডিভোর্স করার, তাহলে কেন করছে না? বেশ তো দেড় বছর ধরে হয়ে গেল, তো দুজন দুজনকে মুক্ত করে আজাদ বিহঙ্গের মতো ঘোরো, কি ব্যাপার গো? কেন তোমরা এত হাইড অ্যান্ড সিক খেলছো আর কেন জিনিসটাকে সাপ্রেস করে রেখেছো? ব্যাপারটা আমার মনে হচ্ছে যে আইনত কেন শর্ট আউট হচ্ছে না, কেন করছে না আইনত শর্ট আউট? এরকম একটা কন্ডিশনে তাহলে তো সবাই ঝুলে আছে, খোকাও ঝুলে আছে, টিনুও ঝুলে আছে, ঝোলাঝুলির কি আছে ভাই?
ক্লিয়ার করো কি ব্যাপার তোমাদের, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। জানো তো দুঃখের বিষয় কি, বাচ্চাটা সবার কিন্তু ওই একটাই চিন্তা যে মা বাবার এরকম নছল্লাপনা, অনেকের বক্তব্য। তো সেখানে বাচ্চাটাই সাফার করছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, কো পেরেন্টিং বলে একটা জিনিস হয়, এরা কি সেটা জানে না? আরে ডিভোর্স কত মানুষের হয়, কত কারণে হয়। তো ডিভোর্স হয়ে গেলে বাচ্চাটা যদি কো পেরেন্টিংয়ে মানুষ হয়, অসুবিধাটা কোথায়? ও দুজনের সান্নিধ্যটাই পাবে। ওকে তো মানে ডিপ্রাইভ করা হচ্ছে, মায়ের স্নেহ থেকে ওকে বঞ্চিত করা হয়েছে, বাবাও সেইভাবে স্নেহ করছে না, ঠাকুমা দাদুর ভরসায় ফেলে রেখে নিজের মতো করে চলছে। তাহলে কেন আটকে রেখেছে বাচ্চাটাকে? আর কেনই বা তার মায়ের সঙ্গে দেখা করতে দিচ্ছে না? এটা তো আমি কিছুতেই আমার বোধগম্য হচ্ছে না। এত দিন হয়ে গেল তো ও বাচ্চাটাকে কিছুতেই মায়ের কাছে আটকে মানে যেতে দিচ্ছে না, সমানে আটকে রেখেছে। এইটার কারণটা কি? একটা জিনিস যখন তোমরা শর্ট আউট করবে করবে, তোমাদের ডিভোর্সের দরকার নেই, ঠিক আছে, তাও মেনে নিলাম, কিন্তু বাচ্চাটার কো পেরেন্টিং নিয়ে তো ভাবা যেতে পারে। সেখানে এত জোরাজুরি কেন? যেমন সম্পত্তির অধিকার খোকা কোথাও কাউকে ছাড়তে চায় না, তেমনি ভাবছে বাচ্চাটাও তার একার অধিকার, বাচ্চাটাকে জোর করে নিজের কাছে নিজের কাছে রেখে দিয়েছে। আরে ভাই, ওর মায়ের সঙ্গে দেখা করতে দাও, ওর তো মানে শিশু মানে বয়সটা একেবারে নষ্ট করে দিচ্ছ। তার তো একটা মায়ের সঙ্গ পাওয়ার জায়গা আছে, তো সেটা কেন নষ্ট করা হচ্ছে? আর যদি বলা হয় যে মায়ের চরিত্র খারাপ তাই মায়ের সঙ্গে দেখা করতে ইচ্ছে না, তো বাবা কানসা মানে ধোয়া তুলসী পাতা কোথা থেকে? যদি মায়েরটা মেনে নিই যে হ্যাঁ মা খুব খারাপ, তাহলে বাবা কোথা থেকে? তাহলে বাবা যে একই মানে রকম কাজকর্ম করে যাচ্ছে, অথচ বাবা বাচ্চাটাকে আটকে রেখে দেবে, মায়ের সঙ্গে দেখা পর্যন্ত করতে দেবে না, কেন? এটা কীরকম ধরনের মানে নির্যাতন? আমি তো মনে করি যে বাচ্চাটার উপরেই সব থেকে বেশি নির্যাতন হচ্ছে। বাচ্চাটাকে তার মায়ের সঙ্গে দেখা করতে দেয়া হোক, কি আশ্চর্য! এটা কি ধরনের নৃশংসতা আমি তো বুঝে পাই না। বাচ্চাটার তো হক আছে তার মায়ের স্নেহ ভালোবাসা পাওয়ার, মায়ের হক আছে আলবাত ফিফটি পার্সেন্ট, কিন্তু বাচ্চাটারও তো ফুল হক আছে তার মায়ের ভালোবাসা পাওয়ার। বাবার ভালোবাসা পাচ্ছে কিন্তু মায়ের ভালোবাসা থেকে পুরো বঞ্চিত হচ্ছে কেন? ও তো ছোটোবেলায় মানে বড় হলে প্রশ্ন করতে পারে যে আমার ছোটোবেলাটাকে এইভাবে কেন নষ্ট করেছো? তোমাদের নিজেদের জেদাজেদি, তোমাদের নিজেদের প্রবলেম, সেটা তোমরা অন্যভাবে মেটাবে, কিন্তু তোমরা নিজেরা কেন কো পেরেন্টিং করে বাচ্চাটাকে সুস্থ স্বাভাবিক লাইফ লিড করাচ্ছ না, এটা একবারও ভাবছো না যে এটা কি হচ্ছে? ওই ঠাকুমা দাদুর ভরসায় বাচ্চাটাকে সবসময় রেখে দিয়ে চলে যাওয়া হচ্ছে। ঠাকুমা দাদুর তো বয়স হয়েছে, তাদের তো এইবার আরাম করার টাইম, সেই সময় তারা বাচ্চা এরকমভাবে মানুষ করতে পারে মা ছাড়া? কত সাফার হচ্ছে। আর বাচ্চাটা ঠিকমতো প্রপার কেয়ারটা কী করে করবেন ওনারা? ওনাদেরও তো পরিশ্রম হচ্ছে। তাহলে ওর মাকে কেন কেন দেখতে দেওয়া হচ্ছে না, বা মায়ের কাছে কেন পাঠানো হচ্ছে না? কিসের এত জেদাজেদি ভাই? আর কেনই বা আর নিজে এমন ভালোবাসি আমি বাচ্চাকে যে এই জেদাজেদি করে আমি বাচ্চারই শিশু শৈশব কালটা নষ্ট করে দিচ্ছি মায়ের থেকে তাকে ডিটাচ রেখে।
মা ভালো না তুমি ভালো? মা চরিত্র খারাপ, তোমার চরিত্র ভালো, তুমি চরিত্রবান। হ্যাঁ, আশ্চর্য বাবারে বাবা। একটাই বক্তব্য, মা সেদিন নিয়ে যায়নি। আরে মা সেদিনকে নিয়ে যেতে পারলে তো নিয়ে যেত, আর মা নিয়ে যেতে পারেনি বলেই তো এতদিন ধরে সাফার করছে। সব থেকে বেশি তো সাফার তারাই করছে, বাচ্চা তার মা। তোমাদের নিজেদের ইগোর জন্য তোমরা বাচ্চাটাকে মায়ের থেকে ডিটাচ রেখে দিয়েছো। এটা কি ধরনের মেন্টালিটি ভাই? মানে কিচ্ছু বলার নেই। যাই হোক, ওইদিকে শুনছি যে এই যে ঘটনাটা, এটা পুরো got up set up, মানে টিনু সুন্দরী আর আমাদের দীপ্তর যে ব্যাপারগুলো সব নাকি got up set up. দীপ্ত নাকি পুরোপুরি যে ভিডিওগুলো করেছে ইনস্ট্রাকশন অনুযায়ী, এটা যাতে প্রমাণ হয় যে দীপ্তর সঙ্গে টিনুর আর কোনো সম্পর্ক নেই, এটা করলে কোর্ট কেসে নাকি সুবিধা হবে যে বাচ্চাটা মায়ের কাছে চলে যেতে। কারণ কি না, মানে মা দেখাতে পারবে যে আমি আমার জীবনে কোনো পুরুষ নেই, না তো আমার হাজব্যান্ড আছে, আর না তো আমি কারোর সঙ্গে রিলেশানে এখন আছি, অতএব আমি একজন সিঙ্গেল মাদার হতে চাই এবং আমি একা থাকতে চাই, এবং সেই জায়গায় আমি কোনো মানে কারোর সঙ্গে আমার কোনো রিলেশান নেই, তো এই এই অবস্থায় বাচ্চাটাকে আমাকে দিয়ে দেয়া হোক, এই কারণে এই গল্পটা ফাঁদা হয়েছে, ঠিক আছে? এবং সেটা যাতে খুব ভালো করে প্রমাণ হয় তার জন্য ইচ্ছা করে দীপ্তকে ভিলেন সাজানো হয়েছে। আর এই পুরো প্ল্যানটা নাকি সেবক দাদার মাথা থেকে এসেছে। একজন ক্রিয়েটারের কাছ থেকে শুনলাম যে সেবক দাদার মাথা থেকে এসেছে, যাতে সেবক দাদা যদি এই প্ল্যানটা করে, এই প্ল্যানটা অবশ্যই টিনুর ভালোর জন্য করেছে, কেন না টিনু যাতে কোনোভাবেই এটা প্রমাণ না হয় যে টিনু কারোর সঙ্গে আছে, অর্থাৎ এটা যদি প্রমাণ হয় যে টিনু কারোর সাথে নেই, না তো হাজব্যান্ডের সঙ্গে না তো অন্য কারোর সাথে, এবং টিনু সেলফ সাফিসিয়েন্ট, নিজে ফ্ল্যাটে রয়েছে রেন্টে, প্লাস নিজে একটা ব্যবসা করছে, মানে যেই ইনকামের ব্যাপারটা বলেছিল না যে ইনকাম কি আছে, পার্মানেন্ট ইনকাম কিছু নেই, তো সেক্ষেত্রে ও ব্যবসাটা দেখাবে, ঠিক আছে, প্রমোশনাল ভিডিও শ্যুট ভিডিও করছে সমস্তটা দেখাবে, প্লাস সেটা ঘর ভাড়া নিয়ে থাকে সেটাও দেখাবে, আর তারপরে হচ্ছে দীপ্তর সঙ্গে সম্পর্ক নেই সেটা দেখাবে, তাহলে ওর কাছে কেসটা জেতা খুব সহজ হয়ে যাবে। প্লাস যে অ্যালুমিনির ব্যাপারটা হচ্ছিল যে টিনু নাকি অ্যালুমিনি চাইবে তোমার হচ্ছে খোকার থেকে, তো সেটাও চাইতে খুব সুবিধা হবে, কারণ ও দেখাবে যে আমার তো কোনো মানে সেইভাবে সাপোর্ট নেই, তাহলে আমি আমার সব জায়গা থেকে ফেয়ার, তাহলে এইবার আমাকে অ্যালুমিনি দেয়া হোক। যাই হোক, আমি জানি না অ্যালুমিনি ওইভাবে পাওয়া যায় কি না, আমার জানা নেই যে এরকমভাবে দেখালে পাওয়া যায় কিনা এটা জানা নেই। তবে এটা আমার জানা আছে যে বাচ্চা যেখানেই থাক, মায়ের কাছে থাক আর বাবার কাছে থাক আর যেখানেই থাক, বাচ্চার সমস্ত দায়িত্ব কর্তব্য কিন্তু বাবারই। স্কুল খরচ, খাওয়া খরচ, থাকা খরচ, পড়া খরচ, সমস্ত কিছু কিন্তু বাচ্চার বাবাকেই দেখতে হবে। এটাই সিস্টেম। মা তো ধারক, মা ধারক, তো মা শুধু তার কাছে কেয়ারিংয়ের জন্য, নার্সিংয়ের জন্য বাচ্চাকে রাখতে পারে, আর মানে সাত বছর পর্যন্ত, আর বাবারই সমস্ত খরচ খরচা এটা। তো জানি না সেবক দাদা সেরকম কোনো প্ল্যান করছে কিনা যাতে কিনা টিনুর জন্য কেসটা স্মুথ গোয়িং হয়, তাই জন্য। আবার বলা হচ্ছে যে এই যে ভদ্রমহিলাকে আর কি লাগানো হয়েছিল যে বাঙালিয়ানা, তাকেও হচ্ছে সেবক দাদাই সমস্ত কিছু বলে যায়, কারণ সেবক দাদার এরকম স্বভাব আছে বড় বড় বিগ বিগ টক দেওয়ার, এবং সেই জায়গা থেকে সেবক দাদা এটা বলতে চেয়েছে যে হ্যাঁ ও এত এত টাকা ইনকাম করেছে, সমস্ত নষ্ট হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, এইটা বলে এটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে কত কত টাকা পয়সা দীপ্ত নিয়ে গেছে, অর্থাৎ টিনুর নষ্ট হয়েছে, অর্থাৎ সেই জন্য দীপ্তর সঙ্গে ক্ল্যাশ। কিন্তু আদতে দীপ্তর সঙ্গে টিনুর কোনো ছাড়াছাড়ি হয়নি বা দীপ্তর সঙ্গে রিলেশনটা এখনও সেম জায়গায় আছে। এবং শুধু তাই নয়, তিনি বলছেন দীপ্তর সঙ্গে সে ছিল, লিভ করেছে, মানে ছিল দীপ্তর সঙ্গে টিনু ছিল, সেটা আবার তিনি বলছেন মানে মোটামুটি উনি জানেন ওনার বক্তব্য অনুযায়ী। এবং তিনি কি একটা এরকম করে সিঁদুরের এ দেখালো, যে মানে শাখা সিঁদুরের ব্যাপার দেখালো যে আর কি টিনুর আর দীপ্তর নাকি বিয়ে হয়ে গেছে। যাই হোক, আমি একটা কথা বলি, লিগালি তো এখনো পর্যন্ত আমাদের খোকাই টিনুর বিবাহিত মানে স্বামী, তাই তো? তাহলে সেই জায়গায় যদি একশো জনও এরকম করে ফলস সিঁদুর পরায়, ওটার কি সত্যিই কোনো ভ্যালু আছে? ভ্যালু আছে কোর্টে কি সেটা প্রমাণ হয়, ভ্যালুয়েবল হয়? ঠিক আছে, এটা কিন্তু হয় না। অতএব এই কথাটা মানে আমার ঠিক হজম হলো না। সিঁদুর পরালেই যদি সিঁদুর পরে সে তার বর হয়ে যায় তাহলে তো অনেক কিছু হতো, ঠিক আছে, হতে পারে, আমি জানি না, আমার জানা নেই। তো যদি যদি সেটা হয়ও তাহলেও সেটা লিগালি প্রুফ হয় না, ঠিক আছে। লিগালি এটাই প্রুফ হয় যে টিনু আর খোকা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে। এবং যদি মানে দুজনের মধ্যে কোনো জিনিস নিয়ে ঝামেলা হয়, মানে বাচ্চাটার ব্যাপার নিয়ে, তাহলে বাচ্চা সাত বছর পর্যন্ত মায়ের কাছে থাকে এবং বাচ্চার সমস্ত ভরণ পোষণ দায়িত্ব সব কিন্তু বাবার হেফাজতে থাকে, অর্থাৎ বাবা গার্জেন। আর টিনু তো বারবার এই কথা বলেছিল যে আমি চাই এবং এমন ডিসিশান হোক যাতে বাচ্চা তার মা এবং বাবা দুজনকেই পায়, কিন্তু খোকা বারবার এই কথাটা বলেছিল বাচ্চা শুধু তার তার কাছেই থাকবে, ঠিক আছে, কোনোভাবেই টিনুকে পেতে দেবে না, মানে ইগোইস্টিক ব্যাপার। তাহলে এরপরে আপনারা বলবেন যে বাচ্চাটাকে ওর বাবা ভালোবাসে, যেই বাচ্চা মানে বাচ্চাকে তার বাবা ভালোবাসে সেই বাচ্চার মানসিক দিকটা কিন্তু তার বাবাকে চিন্তা করতে হয়, শারীরিক, তারপরে তার পড়াশোনা, প্লাস তার মানসিক। তো আপনারা নিজেরাই দেখুন, এই খোকা তার বাচ্চার মানসিক দিকটা চিন্তা ভাবনা করছে? কোনোভাবেই না। বাচ্চার মন কি চায় সেটা চিন্তা ভাবনা করছে না। যদি বাচ্চার মন কি চায় যদি উনি চান মানে চিন্তা ভাবনা করতেন, তাহলে ইমিডিয়েট বাচ্চার সঙ্গে তার মায়ের দেখা করাতো। মাকে যে সে মিস করে এটা তো ওরা নিশ্চয়ই বোঝে, কিন্তু এরা জোর করে মাকে এই পৃথিবীতে নেই এইটা প্রুফ করেছে বাচ্চার কাছে, বাচ্চার মনের মধ্যে এটাকে ঢুকিয়ে দিয়েছে। তো বুঝতে পারছেন এ বাচ্চাকে ভালোবাসে? যেই বাচ্চার মানসিক জায়গা পুরো সে নষ্ট করে দিচ্ছে মিথ্যা কথা বলে, সে নিশ্চয়ই বাচ্চাকে আর যাই হোক ভালোবাসতে পারে না। বাচ্চাকে সে প্রপ হিসেবে ইউজ করছে না, এমনি বাবা হিসেবে যে ভালোবাসে সেটা আলাদা কথা, কিন্তু নিজের জেদ, নিজের মানে জেতার যে জায়গা, সেই জায়গা থেকে কিন্তু বাচ্চাকে সে ভালোবাসে না। অতএব বাচ্চার যে কোথায় ক্ষতি করছে সেটাও নিজেও বুঝতে পারছে না, প্রথম। দ্বিতীয় কথা দেখো, বাচ্চার পড়াশোনার দিকটাও সে ঠিকমতো দেখছে না, না তো বাড়িতে কোনো পড়াশোনা করায়, না তো সেই এনভায়রনমেন্ট আছে, আর যে কোনো একটা যা হোক তাও স্কুলে ভর্তি করে দিলেই হলো, সেটা করে দিয়েছে। মানে কোনো দিকেই তার প্রপার কেয়ার নেই, ঠিক আছে। আচ্ছা, এইবার রইল বাকি, বাচ্চা সেদিনকে বলল, ভূত ভূত করে চিৎকার করলো, তোমরা যদি কেউ বাচ্চার মা হও তোমরা কি করবে? তোমরা মানে বাচ্চার বাড়ির লোক হলে বলে চল তো কই তো দেখি, বাচ্চা যেটা বলছে যে কোথায় দেখি চল ভূত বলে, সেই ফোবিয়াটাতে কাটানোর চেষ্টা করবে, লাইট ফাইট জেলে চারিদিকে দেখিয়ে করবে তো। এরা কিন্তু করলো না। তার মানেটা কি? তার মানেটা ও যাকে ভূত বলছে সে কে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আর সেটা যাতে আমাদের সামনে না চলে আসে তার জন্য ওই জিনিসটা করলো না, ঠিক আছে। তাহলে এরপর এরা বলবে আমরা বাচ্চাকে ভালোবাসি। হ্যাঁ, ঠাকুমা দাদু বাচ্চাকে ভালোবাসে না আমি কখনো বলতে পারবো না, অবশ্যই ভালোবাসে, তারা কেয়ারও করে, কিন্তু তাদের বয়স হয়েছে, তাদের বয়স হয়েছে, তাদের এবার বিশ্রামের দরকার। সেই সময় এই দুষ্টু বাচ্চাকে নিয়ে হ্যান্ডেল করা তাদের পক্ষে যথেষ্ট টাফ। আর যেখানে বাবা নিজের কারণে দিব্যি ঘুরতে চলে যাচ্ছে, হ্যাঁ আরামবাগে আরাম খেতে যাচ্ছে, আর সেখানে ঠাকুমা দাদু সে তাকে মানুষ করে যাচ্ছে। ভাবো, এর বাচ্চাকে যদি এ মায়ের কাছে দেয়, এর প্রবলেমটা কোথায় হয়? কিসের এত ইগো ভাই? বাচ্চার মানসিক জায়গার থেকে বেশি তোমার ইগো হয়ে গেছে? আশ্চর্য তো, মানে কিছু বলার নেই। মানে আমি শুধু অবাক হয়ে যাই যে এরা কি, মানে বাচ্চাটার কথা সত্যি এরা ভুলে চিন্তা করছে না? কি আশ্চর্য বলো তো। মা এত এত টাকা পয়সা খরচা করছে বাচ্চাটার জন্য, কিন্তু বাচ্চার সঙ্গে তার দেখাও হচ্ছে না। তো সেই জায়গা থেকে বাচ্চার মানে মায়ের লিগাল টিমের উপরও একটা ব্যাপার আসছে যে আপনারা কি করছেন এতদিন ধরে, কি করছেন যে যে কোনো কারণেই হোক বাচ্চার সঙ্গে একবার দেখা করা যাচ্ছে না, আজকের এত বছর হয়ে গেল। তো মায়ের মানসিক জায়গাটা কখনোই ঠিক থাকার কথা নয়, ঠিক আছে। মা কি করেছে, অন্যায় করেছে, ভুল করেছে, ঠিক করেছে, এটা পরের ইস্যু, কিন্তু বাচ্চার প্রতি তার তো একটা ফিলিংস আছে, সেই ফিলিংসটা তো তার আস্তে আস্তে মানে কি বলবো ডমিনেট করে ফেলতে হচ্ছে, মানে কোনোভাবেই বাচ্চাকে সে দেখতে পাচ্ছে না। তো আপনারা তেমন কিছু করুন যাতে বাচ্চাকে দেখতে পায়, আসার কথা তো পরে, কিন্তু আগে তো দেখতে পাক, সেই ব্যাপারটা করুন, রাইটসটা সেটা জোগাড় করুন। কি করছেন? সত্যি কথা বলতে ভিউয়ার্সরাও খুব আপসেট হয়ে যাচ্ছে যে এরা বাচ্চাটাকে নিয়ে অ্যাকচুয়ালি খেলছে, বাচ্চাটাকে সামনে রেখে খোকা তো নিজের মতো করে যা খুশি করছে, আর এদিকে এর লিগাল টিম বাচ্চার সঙ্গে মায়ের দেখাই করাতে পারছে না। তো যারা এই বাচ্চাটাকে মায়ের সঙ্গে দেখা করানোর জন্য তার মাতৃত্বের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, সেসব ভিউয়ার্সরাও আপসেট হয়ে যাচ্ছে যে কোথায় কি, কতদিন ধরে এই যে আসছে আসছে আসছে, অন the way, এই আসবে এই আসবে, এই ম্যান্ডামাস রিট ফাইল করা হয়েছিল যাতে খুব কুইক অ্যাকশন হয়, তো কোথায়? এক মাস দু মাস ম্যাক্সিমাম ছ মাস বলেছিল, সে জায়গায় যেটা এক বছরের উপরে হতে চললো, তো কী লাভ হচ্ছে? শুধু পয়সা খরচা হচ্ছে আর আসবে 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 শুনছি। তো প্লিজ আমি রিকোয়েস্ট করব যে বাচ্চার সঙ্গে তার মায়ের দেখতে দেওয়ার ব্যবস্থা করা হোক। টিনার লিগাল টিমের কাছে রিকোয়েস্ট আমার যে আপনারা যাই করুন তাই করুন, বাচ্চার সঙ্গে তার মায়ের দেখাটা করান। কি আশ্চর্য, ওর মাইন্ড থেকে ওর মায়ের জায়গাটা অমিট হয়ে যাচ্ছে, মায়ের প্রতি যে ফিলিংসটা, মা যে কি, সেই ব্যাপারটা ও হারিয়ে ফেলছে। তো প্লিজ ওই ব্যাপারটা একটু দেখুন। আর খোকাকেও বলবো, ভাই তোর যা করার কর, তোকে কেউ বারণ করেনি, তোর লাইফ তুই তোর মতো করে চালাবি, কে কি বললো না বললো তো শোনার দরকারও নেই, কিন্তু মিথ্যা কথা নয় ভাই, এক নম্বর। দু নম্বর হচ্ছে তুমি বাচ্চার ব্যাপারটাকে আগে ঠিক করো, শর্ট আউট করো, কো প্যারেন্টিংয়ের ব্যবস্থা করো, তারপরে গিয়ে তুমি ডিভোর্স ফিভোর্স করে তুমি তোমার মতো করে জীবন কাটাও, কে বারণ করেছে? আশ্চর্য। যাই হোক ভিউয়ার্স, এদের না আমি যত বলি আমার নিজেরই বিরক্তি লাগে, অসহ্য লাগে যে এরা কি মানসিকতার মানুষ এরা। হ্যাঁ, একটা বাচ্চাকে নিয়ে নাটক করে যাচ্ছে দিনের পর দিন, বাচ্চাটার সঙ্গে কোনোভাবেই তার মাকে যুক্ত হতে দিচ্ছে না, কোনোভাবেই তার মা সেই বাচ্চাকে কাছে পাচ্ছে না, আদর করতে পারছে না। মায়েরও একটা ফিলিংস আছে, বাচ্চারও একটা ফিলিংস আছে। তোমরা জানো তো যে এই যে বেস্ট ফিডিং করায়, তখন সেক্ষেত্রে বাচ্চা যখন বেস্ট ফিড করে তখন মায়েরও কিন্তু একটা রিলিফ হয়, ঠিক আছে? যদি বাচ্চা ফিড না করে তাহলে মায়েরও কিন্তু কষ্ট হয়, যন্ত্রণা হয়। তো দুজন দুজনে পরিপূরক, ঠিক আছে? তো বাচ্চার মানে বাচ্চাও সাফার করছে, তার মাও সাফার করছে ইমোশনাল জায়গা থেকে, সেটা কি কেউ বুঝছে না? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।